যাই হোক বন্ধুরা, ওই ঝিমির লাইভও দেখলাম, আমাদের ঝপন ঝাল মানে ঝপন কাকুর লাইভও দেখলাম। সত্যি আপনাকে ভুল বুঝেছিলাম, আপনাকে ভুল বুঝেছিলাম ঝপন কাকু। আপনি সত্যিকারের একটা বাবা সত্যি। কারণ আপনার যে মেয়েটা আপনাকে দিনের পর দিন নোংরা কথা বলেছিল, সোশ্যাল মিডিয়াতে আপনাকে এতটা ছোট করেছিল, আপনাকে নোংরার থেকে নোংরাতম কথা বলেছিল, সেই মেয়েকে এখন আপনি বুকে জড়িয়ে নিচ্ছেন। দেখে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি কাকু, ঝপন কাকু, ঝপন ঝাল, খুব খুশি হয়েছি। কারণ আসল নামে ডাকতে পারলাম না, সরি। কারণ আপনার লাইভটা শুনে, আপনার লাইভটা দেখে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আপনি যে ডিসিশনটা নিয়েছেন, দারুণ ডিসিশন নিয়েছেন। একটা বাবার যে ডিসিশন নেওয়া উচিত, সেই ডিসিশনটা আপনি নিয়েছেন, একদম এক্সিলেন্ট, ঠিক আছে? যাই হোক, পাঠা তো শর্ত রেখেছে, আমি বুঝতে পারি না পাঠার সব কথাতে কেন শর্ত, সব কথাতে কেন শর্ত, পাঠা তোর কথাতে কেন সবসময় শর্ত থাকে, ঠিক আছে? উনি কি, ওনারা কি মেয়ের মা বাবা দেখে ওনাদের কোনো শর্ত থাকতে পারে না? তুই ছেলে দেখে তোর সবসময় শর্ত থাকতে হবে, সব শর্ত রাখতে হবে। তুই সবসময় তুই কি বলছিস যে ওই ঝিমির মা বাবাকে, মানে ঝিঙ্কি পাল আর ঝপন ঝাল অবশ্যই যেন তোদের বাড়িতে আসে, তোদের বাড়িতে এসে তোরা দুই ফ্যামিলি মিলে যেন মীমাংসা করে, সোশ্যাল মিডিয়াতে যেন কিছু না ছাড়া হয়, ঠিক আছে? আচ্ছা, তুই যে সিদ্ধান্ত নিয়েছিস তোর সিদ্ধান্তটাও খারাপ না, ভালো সিদ্ধান্ত নিয়েছিস। এখন তোর যে শ্বশুর যে সিদ্ধান্ত নিয়েছে, মানে আমাদের ঝপন কাকু, মানে ঝপন ঝাল, ঝপনা ঝাল যে সিদ্ধান্তটা নিয়েছে, সেই সিদ্ধান্তটাও কিন্তু একদম এক্সিলেন্ট। কারণ একটা বাবার যে সিদ্ধান্ত নেওয়া উচিত সেই সিদ্ধান্তই নিয়েছে, ঠিক আছে? সেই সিদ্ধান্তই নিয়েছে। কারণ তুমি ডুবে ডুবে জল খাবে, মানে কেউ বুঝতেও পারবে না তুমি সবসময় ডুবে ডুবে জল খাবে, তাই না পাঠা? এখন দেখ কত, বুঝতে পারলি? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। কি বলবো বন্ধুরা, বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই এই দুনিয়াতে। এই মানে এটা কি মাস? মে, মে না? হ্যাঁ মে, মানে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস বলেছে। এই মাসে খালবিল সবসময় ভরা থাকে, খালবিল শুকনা খটখটা, ঠিক আছে? বৃষ্টি বলতে নেই, এত গরম, এত গরম, মানে থাকা কি বলবো, এত গরমে কি থাকা যায়? তার মধ্যে আরও এই পাঠার ভাবসাব দেখে আরও মাথা গরম হয়ে যায়। আচ্ছা যাই হোক, আসল মুদ্রা কথায় চলে যাই। আজকে কোনো ইয়ার্কি ফাজলামি না, এই ভিডিওটা একদম সিরিয়াসলি ভিডিও, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই দেখেছো আমাদের ঝপন ঝাল কাকুর লাইভটা। অবশ্যই উনি বাবা হিসাবে একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে? কারণ উনি বলেছে যে মেয়েকে রেজিস্ট্রি যেদিনই করবে সেদিনই উনি ওই পাঠার বাড়িতে যাবে। একদম রাইট, রাইট, একদম। এখন যদি সত্যিকারের পাঠা, তুই যদি ওই ঝিমির সাথে সত্যিকারের সংসার করতে চাস, এখন বোঝা যাবে তুই সত্যিকারের সংসার করতে চাস কিনা, ঠিক আছে? এখন তো বোঝা যাবে তুই সত্যিকারের সংসার চাস কিনা, ঠিক আছে? কারণ তুই যদি সত্যিকারের সংসারটা চাস তাহলে এক ইয়ে রাজি হয়ে যাবি তুই রেজিস্ট্রি করতে, ঠিক আছে? রেজিস্ট্রি করতে তুই এক ইয়ে রাজি হয়ে যাবি। আর যদি তুই সংসার করতে না চাস তাহলে তুই রাজি হবি না, তাহলে তুই রাজি হবি না। সংসার করতে না চাইলে তাও তোর সংসার করতে হবে, কিন্তু আমাদের ঝপন কাকু কিন্তু যাবে না, ঠিক আছে? যাবে না। যেদিনই তুই রেজিস্ট্রি করবি, কারণ তোকে ক্ষমা করে দিয়েছে, তুই বললি না আমি ক্ষমা করে দিয়েছি ওই ঝপন ঝালকে। ঝপন ঝাল এত অন্যায় করেছে, এত অন্যায় করেছে, তাও নাকি তুই ক্ষমা করে দিয়েছিস। আরে আজকে ঝপন ঝালকে তুই ক্ষমা করে দেওয়ার কে রে? হ্যাঁ, তুই ঝপন ঝালকে ক্ষমা করে দেওয়ার কে? বাপ রে বাপ। আচ্ছা, ঝপন ঝাল যদি অন্যায় করে থাকে তোর সাথে, তুইও ঝপন ঝালের বিরুদ্ধে অন্যায় করেছিস, তুই কম অন্যায় করিসনি। শুধু এক হাতে কোনোদিন তালি বাজে না, এটা মনে রাখবি পাটা, বুঝলি? একের মুখে শোনা যায় ভালোই, একের মুখে শোনা যায় ভালোই, ঠিক আছে? আজকে তুই এত বড় বড়াই করে বলছিস যে আমার সাথে অনেক অন্যায় করেছে এই ঝপন ঝাল, তাও আমি ক্ষমা করে দিয়েছি। ওরে বাবা, তুই ক্ষমা করে দিয়েছিস। আচ্ছা, ঝপন ঝালের সাথেও কিন্তু তুই কম অন্যায় করিসনি, কারণ ঝপন ঝালের মেয়েকে দিনের পর দিন কি করেছিস? সুখে রাখতে পারিসনি, সুখে রাখতে পারিসনি। ঝপন ঝালকেও এতটা নোংরা কথা বলেছিস সোশ্যাল মিডিয়াতে। এগুলো কি ঝপন ঝালকে অপমান করিসনি? ঝপন ঝাল এগুলো ভুলে গিয়ে তোকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু শর্ত একটাই, ঠিক আছে? শর্ত একটাই, যদি ঝপন ঝাল ওই বাড়িতে যেদিনই যাবে সেদিনই তোর রেজিস্ট্রি যেদিনই করবি সেদিনই ঝপন ঝাল অবশ্যই তোদের বাড়ি যাবে। উনি কিন্তু তোদের বিয়েতে আসেও মানে আগে পিছে ছিল না, কারণ তোরা যখন বিয়ে করেছিস, তোরা যখন ভালোবেসেছিস, তখন কি ঝপন ঝালকে জানিয়ে কি ভালোবেসেছিস বল? ঝপন ঝাল কাকুকে কি জানিয়ে ভালোবেসেছিস? না। ঝপন ঝালকে যখন বিয়ে করেছিস তখন কি ঝপন ঝাল কি ছিল বাড়িতে? না। ঝপন ঝালের পারমিশন নিয়ে কি বিয়ে করেছিস? না। ঝপন ঝালের পারমিশন নিয়ে কি মানে এই ঘরের মধ্যে স্বামী স্ত্রী অশান্তি করেছিস? না। ঝপন ঝালকে জানিয়ে কি মানে এই যে দুদিন পর পর অশান্তি এগুলো করেছিস? না। তাহলে ঝপন ঝালকে কেন এখন ডেকে আনছিস? কেন ডেকে আনছিস? হ্যাঁ, অবশ্যই ঝপন ঝাল শর্ত দিয়েছে, যে শর্তটা, কারণ তুই যেদিনই রেজিস্ট্রি করবি তোকে ক্ষমা করে দিয়েছে ঝপন ঝাল, ক্ষমা করে দিয়েছে, কারণ তার মেয়েকে ভালোবাসে, তার মেয়েকে যদি তুই ভালো রাখিস তাহলে অবশ্যই তোকে ভালোবাসবে। কারণ একটা শর্তে, শর্তটা হলো তুই রেজিস্ট্রিটা করে নে। তোর যদি কোনো দ্বিধা না থাকে, তুই যদি সত্যিকারের সংসার চাস তাহলে অবশ্যই রেজিস্ট্রি করতে কোনো তোর বাধা থাকবে না, ঠিক আছে? এখন 2 নম্বর প্রশ্ন হলো, এখানে অনেক কথা আছে বন্ধুরা। কথাটা হলো আমাদের ঝপন কাকুর আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে ঝিমির সাথে সংসার এখন যেহেতু হবে, ঠিক আছে, ঝিমির সাথে সংসার যেহেতু করবে, রেজিস্ট্রি অবশ্যই করতেই হবে, রেজিস্ট্রি না করলে উপায় নেই। এখন ওর যে মানে ভিডিওর মধ্যে ওর যে ওই আগের স্ত্রী, মানে আগের বউ, আগের গার্লফ্রেন্ড, ঠিক আছে, গার্লফ্রেন্ডই বলবো, বউ বলবো না যেহেতু ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে, আগের গার্লফ্রেন্ডের যে ভিডিওগুলো ছিল, যে যে ভিডিওগুলো ছিল, শর্ট ভিডিও হোক বট ভিডিও হোক, এদের নামে যে ভিডিওগুলো মানে এদের নামে অ্যাকাউন্টও ছিল বোধহয় ছিল শর্ট, ঠিক আছে, এগুলো সব প্রাইভেট করে দিতে হবে অবশ্যই। কোন বাবা মা চাবে না তার মেয়ে যে ঘরে বিয়ে দিবে, ঠিক আছে, যে ঘরে বিয়ে দিবে তার মেয়ের জামাই অন্য মেয়ের সাথে তার ভালোবাসার ভিডিও, প্রমোশনের ভিডিও, খাওয়ার ভিডিও চুমুচুমির ভিডিও, হ্যানার ভিডিও, ত্যানার ভিডিও সব থাকবে। এগুলো কোন মা বাবা সহ্য করবে? কোন মা বাবা সহ্য করবে তোমরা বলো তো একবার? কোনো মা বাবা সহ্য করবে? কোনো মা বাবা সহ্য করবে না। ওই জন্য ঝপন ঝাল কাকু ঠিক ডিসিশন নিয়েছে, বলেছে যে রেজিস্ট্রি কর, রেজিস্ট্রি করার যেদিনই করবি, যেদিনই ডাকবি, সেদিনই ঝপন ঝাল ওই বাড়িতে যাবে। আর ওই ভিডিওগুলো অবশ্যই প্রাইভেট করে দিতে হবে। বাবা, বাবু, বাবু, সোনা বাবু, তোমার ওই গার্লফ্রেন্ডকে ভুলতেই হবে, যে প্রকারেই হোক, যে প্রকারেই হোক ভুলতেই হবে। আর যে ভিডিওগুলো আছে সব কটা ভিডিও তোমার প্রাইভেট করতে হবে, কারণ তোমার বউর সামনে ওই আগের গার্লফ্রেন্ডের ছবি নিয়ে তুমি ই করবা, মানে ভিডিও দেখবা, হ্যান করবা, ত্যান করবা, কিচ্ছু থাকা যাবে না। আরেকটা কথা, তোমার গার্লফ্রেন্ড যে তোমার যে গিফটগুলো দিয়েছে, ঠিক আছে, তোমার গার্লফ্রেন্ড যে গিফটগুলো দিয়েছে সেগুলো সব সব ফেলে দিতে হবে, সব ফেলে দিতে হবে, সব ফেলে দিতে হবে। কারণ ভিউয়ার্সদের আবদার, ভিউয়ার্সদের আবদার, সব যে কয়টা তোমাকে ই দিয়েছে, যে 11 মাস যে ঝিমি ছিল না, ঠিক আছে, 11 মাস যে ঝিমি ছিল না ওই পাঠার বাড়িতে, তখন যে নিকি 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 করে ওই সব থেকে শনির কালটা কি হয়েছে বলতো পাঠা? তোদের সংসারে কালটা কি হয়েছে? ওই পাঠি আসার পরের থেকে তোর সংসারে কালটা হয়েছে। এখন তুই খারাপ ভাবছিস, খারাপ ভাবিস না, তোকে ভালোর জন্য বলছি, তোকে ভালোর জন্য বলছি। যখন থেকে ওই নাগিনীটাকে, মানে ওই পাঠিকে যখন থেকে তুই নিয়ে আসছিস তোদের বাড়িতে, সেদিন থেকেই তোর সংসারে, মানে তোর সংসারে অশান্তি ঢুকেছে। তোর তখন তো ভিউজও ছিল না, তখন 23,000 30,000 উপরে কোনো ভিউজ ছিল না, তাই না? এই তখন সব থেকে বড় ভুল 63 বুড়ি আর তোর ছেলে, 63 বুড়ি তোরও আর তোর ছেলে পাঠা দুজনেরই এটা হলো মস্ত বড় ভুল যে ঝিমি যখন 11 মাস ছিল না বাড়িতে, যেহেতু ডিভোর্স হয়নি, তাহলে কোন পছন্দে তুই আরেকটা মেয়েকে তুই বাড়িতে কেন নিয়ে আসলি? বাড়িতে কেন নিয়ে আসলি? বাড়িতে কেন অ্যালাউ করলি কেন? আবার কি বলছিস 63 বুড়ি, আমরা তো সোশ্যালে সব দেখিয়েছি। হ্যাঁ, সোশ্যালে তো দেখিয়েছিস, এই যে একসাথে মুখের মধ্যে ফেস প্যাক মেখে দুজনে গা ঘষাঘষি দেওয়া, তারপরে পাঠির কুলের মধ্যে পাঠা মাথা দিয়ে উম করা, দুজনে গলা কড়ি ধরে উম করা, এক বিছানায় এক ল্যাপের নিচে থাকা, এগুলো প্রমোশন, এগুলো প্রমোশন ভিডিও। আর তুই মা হয়ে এগুলো প্রশ্রয় দিয়েছিস, তুই মা হয়ে এগুলো মানে ই করেছিস, হ্যাঁ, প্রশ্রয় দিয়েছিস। এই জন্য আজকে এই দিনটা তোদের দেখতে হয়েছে, এই জন্য আজকের এই দিনটা তোদের দেখতে হয়েছে, বুঝলি? সব থেকে বড় যদি দোষ হয়ে থাকে 63 বুড়ি তোর দোষ, ঠিক আছে? যখনই ওই মেয়েটা তো ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হওয়া মানে কি সে অন্য মেয়ে, অন্য মেয়ে, তাকে রক্ষিতার নামটা তার কপালে কেন উঠলো? কারণ তোর ছেলের জন্য। আজকে মেয়েটারও আমি দোষ দিব না, তোর ছেলে দুটো মেয়ের জীবন নষ্ট করেছে, তার মূলে কারণ হলো তুই, ঠিক আছে? 63 বুড়ি, মূলে কারণ হলো তুই। হ্যাঁ, ওই মেয়েটা রক্ষিতা, আজকে সবাই সবাই রক্ষিতা বলে ডাকছে, সবাই রক্ষিতা বলে ডাকছে, সবাই রক্ষিতা বলে ডাকছে। কেন রক্ষিতা নাম হয়েছে? তোর ছেলের জন্য রক্ষিতা নাম হয়েছে, তোর ছেলের জন্য, ঠিক আছে? হ্যাঁ, যখনই ওই মেয়েটা যখন 11 মাস পরে যখন আসলো, তোর পাঠা যখনই আসলো, তখন তুই না করা উচিত ছিল, তোকে বাধা, তোর বাধা দেওয়া উচিত ছিল। তুই বলতে পারতিস যে না, এটা আনা করা সম্ভব না। আর সোশ্যালে দেখাচ্ছে, সোশ্যালে আমরা তো কোনো কিছু না দেখিয়ে করছি না, আমরা তো প্রমোশন, এগুলো প্রমোশন। সবার ভিউয়ার্সদের চোখ কি নেবা না অন্ধ, কেউ কিছু দেখতে পারে না? কেউ কিছু দেখতে পারে না? সবাই বুঝতে পারে, বুঝলি? কারণ ভুল তোদের পদে পদে ভুল। আর পাঠা শুন, তোকে একটা কথা বলছি, তুই যে আজকে বড়াইটা করলি, মানে দেখালি যে দম্ভটা, ভাবটা দেখালি যে ঝিমির মা ঝপন ঝাল আর ঝিঙ্কি পাল অবশ্যই আসতে হবে, এসে দুজনে এসে ডাক্তার দেখিয়ে, ওরাও ডাক্তার দেখাবে, আমরাও দুজনে মিলে ডাক্তার দেখিয়ে ওকে চিকিৎসা করিয়ে আমরা সংসার, নিজের মতো সংসার করবো। আর থার্ড পার্সন কাউকে ঢুকাতে দিব না, কোনো কোনো ম্যাডাম না, কোনো স্যাডাম না। তুই কি বললি? এত বড় কথা বলতে পারলি? আমাদের ম্যাডাম, যে ম্যাডাম, আমাদের সঙ্গীতা ম্যাডাম, যে ম্যাডাম ওই ঝিমিকে দিয়ে আসলো ওই বাড়িতে, হ্যাঁ, তুই কি বললি? কোনো ম্যাডাম স্যাডামের এলাও নেই, কোনো ম্যাডাম, কোনো স্যাডাম, কোনো কারো এলাও নেই। শুধু কার এলাও? শুধু ঝিমির মা, ঝিমির বাবা, আমার মা বাবা, এরা চারজনই। হ্যাঁ, খুব বড় হনু হয়ে গেছিস, তাই না? খুব বড় হনু হয়ে গেছিস, এত বড় হনু হয়েছিস, কি আর বলবো। তাই না? বাপরে বাপ, ঝোল পড়তেছে। শোন, যাই হোক, আমাদের ঝপন ঝাল, ঝপনা ঝাল কাকু, ও দারুণ ডিসিশন নিয়েছো তুমি, তোমার ডিসিশনটা দারুণ হয়েছে, কারণ তুমি বাবা হিসাবে ঠিক ডিসিশন নিয়েছো, কারণ এই ডিসিশনটা নেওয়া উচিত। এই রেজিস্ট্রিটা করে নে, তখনই ঝপন ঝাল তোদের বাড়িতে যাবে, মিল হয়ে যাবে। তুই বলিস না যে আমাদের দুই ফ্যামিলি যেন মিল হয়ে যায়, দুই ফ্যামিলি যেন আনন্দ করতে পারবি, আমরা যেন আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে জানি নাই করতে পারি, হ্যাঁ না তেনা ল্যাব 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 কত কিছু সবই হবে। তুই রেজিস্ট্রিটা করে নে, তোর মনে যদি ভয় না থাকে, তুই যদি সত্যি সংসার করতে চাস তাহলে তুই রেজিস্ট্রি করতে কোনো না করবি না, অবশ্যই রেজিস্ট্রি করে নে, শ্বশুর শাশুড়ির সাথে অবশ্যই মিল হয়ে যাবে, তোরা সুখে শান্তিতে সংসার করবি, তোদের পিছনে কেউ লাগবে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগবে না, ঠিক আছে? তোরা যদি মিল থাকিস, তোরা যদি ভালো ভিডিও this, তোদের পিছনে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকবে না, কারণ তোরাই দেশ কন্ট্রোভার্সি, তা কন্টেন্ট তো অবশ্যই করবে। একটা জিনিস আমি বুঝতে পারছি না, এই যে দুজন মহিলা লাইভের উপর লাইভ, এদের কি খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ, দুই মহিলা। যাই হোক, আর কিছু বলছি না এই ভিডিওর মধ্যে, অন্য ভিডিওর মধ্যে বলবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।